সম্মান জানাই।
হ্যাঁ, ১০০ বছর হয়ে গেল অলচিকি ভাষার লিপির উদ্ভবের। বাংলা ভাষার জনক যদি আমরা বিদ্যাসাগর মহাশয়কে বলে থাকি, তাহলে অলচিকি ভাষার জনক কে বলতো? হ্যাঁ, সেটাই তুলে ধরা হয়েছে এই দুর্গাপুজো মণ্ডপটিতে।
সোমবার রামু বলে গান গায়, যা যে ভাষার মুখ্য ভাষার টানে এবারের জয়গান ভাবনা এবার যা শুধু একটি লিপি নয়, এক সমাজের আত্মপরিচয়ের
ভারতবর্ষের আর্যেতর জাতিগুলির মধ্যে সাঁওতাল আদিবাসী সম্প্রদায়ের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা অনেক পুরনো হলেও তাদের ভাষার কোনো নিজস্ব লিপি কিন্তু ছিল না।
বিংশ শতাব্দীর প্রথম ভাগে পন্ডিত রঘুনাথ মুর্মু এই লিপির সৃষ্টি।
বর্তমানে যাকে আমরা অলচিকি নামে চিনি, সেই সাঁওতালি ভাষার লিপির উদ্ভাবক হলেন পন্ডিত রঘুনাথ মুর্মু।
তাদের মাতৃভাষা তার নিজস্ব অক্ষরের গান।
তিনি ১৯২৫ সালে সাঁওতালি লিপি তৈরি করেন।
১৯২৫ সালে অলচিকির জন্ম হয়েছে, আর আজ ২০২৫।
এই লিপিমালায় ৩০টি বর্ণ আছে।
তাই আমাদের ৭১ বছরের লগ্নে আমরা উদযাপন করছি সেই ঐতিহাসিক শতবর্ষ।
অল শব্দের অর্থ লেখা আর চিকি মানে হলো অক্ষর। এই অলচিকি ভাষার ১০০ বছর পূর্ণ হলো ২০২৫ সালে, আর সেই ভাষাকেই সম্মান জানানো হয়েছে পুজো মণ্ডপটির থিমের মাধ্যমে।
১০০ বছরের এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয় কেমন করে এক সমাজ নিজের গর্বের সাথে দাঁড়িয়ে আছে। অলচিকি শুধু অক্ষরের সমষ্টি নয়, এটি এক সমাজের সংস্কৃতি, ঐতিহ্য ও আত্মসম্মানবোধের প্রতীক।
ধন্যবাদ পুজো উদ্যোক্তাদের। পুজো উদ্যোক্তাদের এই প্রয়াস সত্যিই প্রশংসনীয়।
এই লিপির মাধ্যমে সাঁওতাল মানুষ নিজের কণ্ঠ খুঁজে পেয়েছে, তাদের গল্প।